আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশিকাঁথার ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও কিছু নতুন ডাইস, নকশিকাঁথার ডাইস নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে আসি ডাইসগুলো। এগুলো হচ্ছে নকশিকাঁথার পাড়ের কাজে ব্যবহার করা হয়। সিরিয়াল নাম্বার দেওয়া নাই, তবে যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই চলবে। আর যদি সিরিয়াল নাম্বার আলা ডাইস দেখতে চান তাহলে অবশ্যই পাবনা নকশিকাঁথা চ্যানেলে ভিজিট করলে অবশ্যই সিরিয়াল সহ ডাইস দেখতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো বড় সাইজের 4.5 বাই 16 ইঞ্চি লম্বা পায়ের। এই পায়েরগুলোর দাম হচ্ছে 200 টাকা পিস। এগুলো মাঝখানের ফুল, কোনোটারই সিরিয়াল নাই। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি দেখবেন, ছবি দেবেন, অথবা ইউটিউব চ্যানেল পাবনা নকশিকাঁথা চ্যানেল দেখিয়া ওই জায়গায় সিরিয়াল নাম্বার আছে, যদি কারো মনে চায় সিরিয়াল দিয়ে অর্ডার দেবেন তাও দিতে পারেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে মাঝখানের ফুল 9 বাই 9। এই ডাইসগুলোর দাম হচ্ছে 200 টাকা পিস। এই ডাইসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারি সিস্টেমেও নিতে পারবেন, এমনকি জেলা শহর থেকেও নিতে পারবেন। জেলা শহর থেকে নিলে কুরিয়ার সার্ভিসের বিলটা একটু কম হয়, আবার তাড়াতাড়ি মাল পাওয়া যায়। আর যদি হোম ডেলিভারি নেন তাহলে খরচটাও একটু বেশি, সময়টাও একটু বেশি লাগে। এখন যার যেরকম সুবিধা হয় আর কি সেই অনুযায়ী নিতে পারবেন। শুধুমাত্র অর্ডার করার সময় নাম, ঠিকানা এবং 300 টাকা বিকাশ করলেই ডাইসগুলো পাঠিয়ে দেবো। আর রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে রিসিভ করবেন ইনশাল্লাহ। নকশি কাঁথার ডাইস পাশাপাশি কাঁথা ছাপানোর রঙও নিতে পারবেন। লাল এবং সবুজ এই দুইটা রং হচ্ছে 100 গ্রামের দাম 100 টাকা, এবং সাদা আর হলুদ আছে 100 গ্রামের দাম 50 টাকা। সবচাইতে বেশি কাজে লাগে সবুজ কালার। 100 গ্রাম রঙে প্রায় 25 থেকে 30 টাকা তা ছাপ দেওয়া যায়, আর বাকিগুলো একটু কম হয়। তবে যার যেই কালার পছন্দ নিতে পারবেন, সমস্যা নাই। ডাইসও নিতে পারবেন, ডাইসের পাশাপাশি রঙও নিতে পারবেন। এমনকি অন্য চ্যানেলের কোনো ডাইস যদি আপনার পছন্দ হয়, দামের ব্যাপারটা ভিন্ন হয়তো থাকতে পারে, সেই ডাইসের ছবি দিলে যদি সম্ভব হয় সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যাই হোক, এটি আমার আজকের ভিডিওর শেষ ডাইস। তো মেলাগুলো ডাইস দেখাইলাম। যদি ডাইসগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।